Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই আগে ঘরের যে বাসি বাসন কোসন ছিল ওগুলো বার করে নিলাম। নেওয়ার পরে দেখো আমার এই যে চেয়ারগুলো যে ছিল, তো বাইরে মানে বারান্দার মধ্যে রাখছি। তো এগুলো আর কি রেখে দিয়ে ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি। দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলি না যে সকাল সকালে ঘুম থেকে উঠে একটু হালকা পাতলা করে ঝাড় দিয়ে নিই। তো ঘরটা একটু যেমন তেমন করে ঝাড় দিয়ে যে বারান্দাটা ভালো করে একবারই ঝাড় দিয়ে নিই। কী বলো তো, আজকে কিন্তু সকাল 6টার সময় উঠেছি। তোমার দাদাভাই এই 4:30টার দিকে উঠে মুরগির যে খোয়ারটার দুয়ারটা একটু মেলা দিয়ে শুয়ে পড়ছে। তো তাকে আমি আর ডাকিনি আর কি। তো আমি ভাবলাম যে আমি বাসি কাজগুলো আগে করি, করার পরে তারপর তোমার দাদাভাইকে ডাইকে উঠাবো। যেহেতু সকালে উঠে আবার ঘুমাইছে, আর সকালবেলা উঠে যদি আবার ঘুমানো যায় না, ঘুমটা মনে হয় কি উঠতে ইচ্ছা করে না, মানে ঘুমিয়ে পড়তে ইচ্ছা করে, মনে হয় কি আর বিছানা থেকে উঠি না। তো এরকমই। তো আমি দেখো উঠানটা একটু ঝেড়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। আর এই দেখো সকালে খালি এই যে মুরগি আর দুই একজন লোক উঠছে, এখনও কোনো কেউ উঠে নেই। তো দুই একজন আর কি উঠছে পাড়ার মধ্যে। তো আমি একটু উঠান টুঠানটা ঝাড়টা নিই তাড়াতাড়ি করে, কি বলো তো, আর তোমার দাদাভাই উঠলে কিন্তু আবার চা লাগে জানো, লেট হলে তোমার দাদাভাই বলে কি যে চাটা কতক্ষণ হবে কতক্ষণ হবে এইভাবে বলে। তো সেজন্য আমি কিন্তু এই যে তাড়াতাড়ি দেখো কত বড় উঠানটা ঝাড় দিচ্ছি জানো। এই পাশের যে ঘরটা ছিল ওইটা ভেঙে গেছে না হাওয়ার মধ্যে, সেজন্য কিন্তু এখন উঠানটা বড় হয়েছে। এবার দেওয়ার কথা ছিল, তো দিতে পারলাম না, সময় মানে হয়নি এরকমই আর কি ধরতে গেলে। তারপর দেখো দাঁত মাজতে মাজতেই কিন্তু এই যে কালকে যে ছাগলে খেয়ে নিয়েছে না বাচ্চা ছাগলটা, আমি যে লঙ্কা আর কি লাগাইছি, ওগুলো বড় বড় গোল গোল লঙ্কা, তোমাদের মধ্যে কী লঙ্কা বলে জানি না, আমাদের মধ্যে বলে টাবড়াই লঙ্কা। তো ওগুলো আর কি দেখতেছি আর মনে মনে ভাবতেছি এত সুন্দর করে উঠাচ্ছি টপের মধ্যে, আর দেখো তো খেয়ে নিচ্ছে, কয়েকটা খাইছে। আর গাছগুলো, ফুলের গাছগুলো কিনে আনছে, সেগুলোও কিন্তু খেয়ে নিচ্ছে। আমার মনটা খুবই খারাপ, তাই দেখতেছিলাম। তারপরে দেখো যে কালকে যে জল পড়তেছিল, বৃষ্টি আর কি এসছে ঝমঝম করে, কাপড়গুলো ধুয়ে দিছি, সে আর শুকায় নেই। কি বলো তো, আর তখন থেকে মনে করো মেঘলা মেঘলা আকাশ, ভালোই মেঘলা, আর ঠান্ডা পড়ে গেছে, আর শুকায়নি। তো এগুলো একটু রোদে, রোদও নেই আজকেও, মেঘলা মেঘলা, হ্যাঁ এখনও। আর সকালে তো এখন 7টা বাজে, হ্যাঁ 7:30, 7টাও পার হয়ে গেছে। তো রৌদ্র নেই এখনও, রোদ মনে হয় আজকে উঠবে কি উঠবে না তার কোনো আর কি বালাই নেই। তারপরে দেখো বাসন কোসন যে কটা ছিল ওটা একটু মেজে নিছি, মেজে নেওয়ার পরে কিন্তু ঠিকঠাক করে রাইখা যে চা করতেছি।
তোমার দাদাভাই আর কি বললাম না চা খাবে, ও উঠলেই আর কি চা লাগে। তো এই দেখো উঠছে, চা লাগবে। আর এদিকে কড়াই বসে দিছি, আর এদিকে আমি আর কি মটরশুঁটি না, বটবটি ছিল, বটগুলো করে আর কি কেটে নিছি। যেহেতু কালকের বাসি ভাত আছে সেই জন্য কিন্তু আমার একটু কাজগুলো সম্পূর্ণ করে তারপরে কিন্তু চা মানে করা হচ্ছে, নাহলে কিন্তু খুবই অসুবিধা হয় যে ভিডিও করতেই পারি না, আমি ভিডিও করি না, সেই জন্য সময় হয় না, এই যে ক্যামেরা এপাশ ওপাশ করতে হয় না। আর আজকে যেহেতু তাড়াতাড়ি উঠছে আর বাসি ভাত আছে সেজন্য কিন্তু আর মানে আমার ওই আর কি জিনিসটা হচ্ছে না আর কি, তার জন্য আর কি আজকে ভিডিওটা করছি সকাল থেকেই। তো 6টা থেকে তো ভিডিওটা শুরু করছি বললাম না। আর দেখো এখন বাজে কিন্তু 8:30 বেজে গেছে জানো, কাজ করতে করতে 8:30 বাজছে। এই যে দেখো, এই যে এগুলো একটু কেটে নিয়েছি যে বললাম, বটবটিগুলো একটু ভেজে নিচ্ছে। এই যে ভেজে আর পান্তা ভাতেই খাবো, আমিও খাবো, আমার মানে বাবুও খাবে, তোমার দাদাভাইও খাবে, যেহেতু তিনজনের ভাতেই আছে তো খাবো। তারপর দেখো তোমার দাদাভাই চা খেতে খেতে কী অবস্থা, চা খাচ্ছে আর এদিকে মাছি মারতেছে জানো, যে মিষ্টির যে গার্ডারগুলো থাকে না, ওই গার্ডার দিয়ে মাছিগুলো মারতেছে। এই যে কাজ নেই কুত্তার আইলের দোষ, সেরকম হচ্ছে কথা। ডাইকে ডাইকে তুললাম, তোলার পর দেখো চা খেতে খেতেই ওই চাটা রাইখে দিছে, কিছুটা খাইছে কিছুটা রাইখে দিছে, রাখার পরে এই যে এই কাজ করতেছে। তারপরে দেখো আমি কিন্তু চলে আসছি এদিকে বিছানা গুছাতে, বিছানা গুছাই আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। একজন আমার একটা বুনু আর কি সুলতানা, ও আমাকে কমেন্ট করছে যে আমাকে নাকি ওর খুব ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আর কি বুনু সুলতানা। ও আমাকে জিজ্ঞেস করেছিল যে দাদাভাই কী কাজ করে, তো কি বলবো তোমার দাদাভাই সবই কাজই করে, বর্তমানে এখন মিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি কাজ আর কি। আর সব কাজে পারে, যে কোনো কাজ নাই যে এই কাজটা করে না, সব কাজই করে। আগে তো মনে করো ধান কাটা, পাট কাটা, হ্যাঁ ধান গাছ লাগানো, এগুলা কাজে করতো, মানে বাঁশের আর কি, বাঁশের চাটি বেড়া এগুলো করতো, মাটি কাটতো, হ্যাঁ তারপরে আলুর স্টোরে কাজ যেত, মাটি কাটার একটা কাজ আর কি ওগুলোও করতো, সম্পূর্ণ কাজ আগে করতো। এখন মানে এই যে তোমার দাদাভাই এখন এই যে মিস্ত্রি কাজ অনেক দিন থেকেই করতেছে, মনে করো 6-7 বছর থেকে মিস্ত্রি কাজ করে। তো এইভাবেই আমাদের সংসারটা চলে মিস্ত্রি কাজ নিয়ে, খুবই টানাটানি সংসার জানো বুনু। তোমাদের কি বলবো, মানে বলতেও মানে নিজেকে আর কি সংকট মনে হয়, খুবই টানাটানি সংসার, সেইভাবে আর কি চলার চেষ্টা করি যে যতটুকু আর কি রোজগার অতটুকুই চলে। আর যদি তোমার দাদাভাই যখন আর কি মিস্ত্রি কাজ মানে একটু কম থাকে বা যেহেতু যখন বৃষ্টি পড়ে ঝমঝম করে কাজ থাকে না, তখন হয়তো তোমার দাদাভাই বেশিরভাগই যদি কাজ না থাকে তাহলে কিন্তু ধান লাগানো কাজ হাজিরা কাজে যায়। তো এরকম করে আমাদের সংসার চলে। আমি কিন্তু যাই না আর কি, আমি বাড়িতেই থাকি। তো তোমার উত্তরটা পেয়ে গেছো সুলতানা বুনু, দিয়ে দিলাম সবাইকে আর কি। ধরো তুমি জিজ্ঞেস করছো ভালো হয়েছে, ধরো সবাই এখন জানবেও যে তোমার দাদাভাই কী কাজ করে, তাই না? তো আমি মানে প্রশ্নটা করছো না, আমার কমেন্টটা দেখে আমার কিন্তু ভালোই লাগছে যে যেহেতু এক এক করে আমাকে যেমন আর কি প্রশ্ন করো তার উত্তরটা আমি দিতে পারি, তখন আমার কিন্তু মনটা খুবই ভালো লাগে জানো।
তো এইটাই আর কি। আর আশীর্বাদ করো যেন আমাদের সংসারটা একটু ভালো করে আর কি চলাইতে পারি। যেহেতু তিনটা বাচ্চা, তো সেই জন্য আর কি খুব অসুবিধা হয় খাওয়ানো পড়ানো। তোমার দাদাভাই এই মিস্ত্রির কাজ নিয়ে আর কি চলে। তো তারপরে দেখো আমি কিন্তু এই যে মুরগির খোয়ারটা একটু ঝেড়ে নিচ্ছি, জানো? মুরগি তিনটা, সরি, চারটা মুরগির ডিম পাড়ার জন্য অত্যাচার শুরু করেছিল, ভাসা দেওয়ার পরে মুরগি চুপচাপ, এখন ডিম পাড়তেছে অন্য কোথাও নাকি জানি না, না বাড়ি পরে পারবে। এখন আবার চুপচাপ। আমার এটা নিয়ে আবার টেনশন, একটা মুরগি ডিম পাড়তেছে আর তিনটা মুরগি নাই, কোনো অত্যাচার নাই যে ডিম পাড়ার জন্য যে যেমন অত্যাচার করে বেড়ায়, ধর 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 করে ক্যাট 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 করে, এখন আবার চুপচাপ হয়ে গেছে। তারপর দেখো কাপড়, এই যে একটা কাপড় যে আর কি ভিজিয়ে রাখছি আর কি, এগুলা তোমাদের সাথে গল্প করতেছিলাম আর এদিকে এই যে ভয়েস দিচ্ছি পরে। তো কাজ করতে করতে কিন্তু আমি এদিকে কাপড় ভিজিয়ে রাখছি, রাখার পরে দেখো আমি এগুলো ধুয়ে দিচ্ছি। একবারে বাসন কোসনও মাজছি, ওইদিকে গামছা কয়েকটা, তিনটা গামছা একবারে ধুয়ে দিচ্ছি। কি বলো তো, ওই যে আকাশের পরিস্থিতি ভালো না, না, আর এই যে মেঘলা মেঘলা আকাশ না, আর এই যে এগুলো ভালো মতন করে না শুকালে না কেমন যেন, তাড়াতাড়ি করে ওই জন্য ধুয়ে দিছি আর কি। ধোয়ার পরে দেখো বাসন কোসনগুলো যে মাজছি, এগুলো আবার ঠিক ঠিক জায়গা করে, মানে যার যেখানে জায়গায় সেখানে গুছায় গুছায় রাখতেছি। এইভাবে কাজ করলে আমার ভালো লাগে। আর ধরো দেখো এখন গুছানো সংসার যদি মানে গুছাগুছি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সংসারে কাজ করতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর নোংরা থাকলে কিন্তু কাজ করতে মন চলে না। যখন আর কি শরীর ভালো লাগে না, তখন যদি কাজ করতে পারি না, যদি মানে কেমন হয়ে থাকে, করার মতন লোক থাকে না, তখন কিন্তু মনটা একদম খিটখিট খিটখিট করে যে কাজগুলো আছে, আর ভালো লাগতেছে না, করতেও পারতেছি না, তো এরকম লাগে। তো তারপরে দেখো আমি এই যে রান্নাঘরটা এইটুকু এইভাবে আর কি গুছায় রাখলাম। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আমাদের ছোট্ট একটা আর কি কিচেন রুম, রুমটাতে এত মানে গুছা টুছা রাখলে একটু ভালোই হয়, আর কাজ করতেও ভালো লাগে আর কি। আর দেখো এদিকে আমি দুপুরবেলা রান্না বসিয়েছি ডাল, আর হচ্ছে চাল কুমড়ো আর কি অ্যাড করেছি, আর হচ্ছে মূলো ভাজা করছি, জানো, তাড়াতাড়ি করে। আর বাবু বলতেছিল খিদা লাগছে, খিদা লাগছে, 2:30টা বেজে গেছে। ও কাজ করতে করতেই এই যে 2:30টা বেজে গেছে, জানো। তো দেখো দুপুরবেলা রান্না করছি, আর ওকে খাওয়ার জন্য অস্থির হয়েছে, ডালটা হয়ে গেলেই খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমাইছি, ঘুমানোর পরে বিকেলবেলায় উঠছি, এই প্রায় কটা, 4:30টার দিকে উঠছি আর কি। উঠার পরে মুখ টুখ ধুয়ে হাঁটাহাঁটি করি একটু, সারাদিনের কাজ তো একটু রাস্তার মধ্যে আর কি গেলাম। দেখো আমাদের বান এটা আর কি, রাস্তাও বলতে হয় বানও বলতে হয়, ধরলা নদীর বান, দুইটা বান, একটা বান তো ধরলা নদীর পাশে আছে, আর একটা বান এই যে আমাদের রাস্তায় আর কি ওইটা। তো আমাদের বাড়িগুলো কিন্তু নিচে। তো দেখো ঘোরাঘুরি করার পরে একটু রেস্ট নিলাম। তোমার দাদাভাই যেহেতু বাড়ির পাশেই কাজ করতেছে, সেই জন্য কিন্তু আমি খালি গেলাম। যাওয়ার পরে ওই 4:30টার দিকে গেলাম, 5টার দিকে দেখো চলে আসছি। চলে আসার পরে যে কাপড় চোপড়গুলো তুলতেছি, এগুলো ধুয়ে দিছি যে, এগুলো কিছুটা শুকাইছে, কিছুটা শুকায়নি। আর তোমার দাদাভাই কিন্তু একটু আগে আসছে, আসার পরে যে বাইরে একটু ছিল আর কি। তো আমিও তোমার দাদাভাইয়ের সাথেই আর কি পিছনে পিছনে চলে আসছি। আসার পরে তোমার দাদাভাই এখন চান করবে। তো তোমার দাদাভাই একটা নিয়ম আছে, চান যখনই করবে সব কিছু হাতের কাছেই দিতে হয়, গামছা বলো সবই আর কি। তো এইভাবেই আমাদের দিন চলে। আর তোমার দাদাভাই খাবে যখন ভাত খাইতে বসবে, হাত ধোয়ার জন্য একটা মনে করো ভাড়া দিতে হয় যে হাতটা ধোয়ার জন্য। আর আমিও আর ওর সেবা করে আমারও মনে করো কোনো কষ্ট হয় না। ওকে আমি যতটা পারি মন প্রাণ দিয়ে উজাড় করে আর কি ভালো রাখার চেষ্টা করি। যেহেতু ওরও জীবনে অনেক ঝুট ঝামেলা গেছে, আমার জন্যই যেহেতু ও সব কিছু ত্যাগ করছে, সেজন্য ওকে আমি ভালো রাখার চেষ্টা করি। আমার দেখো শরীরের কোনো তো কিছুই নেই, আমি না গুণ আছে, না রূপ আছে, না শরীরে মোটা তাগড়া কিচ্ছু নেই। যেহেতু আমাকে নিয়ে ও সংসার করে খাচ্ছে বা ও খুশি, তো আমিও খুশি। তো এর জন্য আমি মনেই করি না, ওকে যতটা পারি আর কি ভালো রাখার চেষ্টা করি। দেখো আমরা কিন্তু গরিব, গরিব হলে পরেও কিন্তু আমি সুখে আছি। দেখো যেই সংসারে ঝগড়া দন বেশি হবে, সেই সংসারে কিন্তু অশান্তি থাকলে কিন্তু মন ভালো থাকে না বা সংসার করতে ইচ্ছে করে না। যেহেতু আমার ঝড় ঝামেলা কম আছে, আগে ছিল, আগে প্রচণ্ড ঝড় ঝামেলা ছিল, তার মধ্যে দিয়েও আমি সংসার করে খাচ্ছি। তো সেই জন্য তোমার দাদাভাইকে ভালো রাখার চেষ্টা করি আর কি। তারপরে দেখো আমি যে চাটির মধ্যে কিন্তু ওই যে কাপড়গুলো শুকায়নি, এগুলো একটু মেলে দিচ্ছি। আর রাত্রে থাকবে না তো শুকায় যাবে সকাল হতে হতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে পারি, তোমাদের কাছে এটাই আমার চাওয়া।